আসসালামু আলাইকুম। আমাদের ইফতারের আয়োজন আপনাদের একটু দেখাই। এটা সব জায়গায় আমরা মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের আহ, একটা মসজিদ,
ধন্যবাদ বন্ধু সাজু ইসলামকে। এবার কথা বলবে সংক্ষিপ্তভাবে নাসিরকে, আমাদের বন্ধু নাসির। নাসির আসো।
এটা একটা মসজিদ প্লাস মাদ্রাসা, আপনাদের একটু দেখাই। আজকে ইফতারের আয়োজন চলছে। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি গুটি গুটি পাই। যে যা সহযোগিতা করে তাদের সহযোগিতা আমরা ফাউন্ডেশনে দিই বা আমরা গরিব অসহায় দুস্থ মানুষকে দিই। মাদ্রাসার কাজ চলছে, মসজিদের কাজ চলছে, ইফতারি আয়োজন আছে, প্রতিদিনই এখানে কিছু না কিছু ইফতারি দেওয়া হয়। তো আপনারা সবাই যারা ভিডিওটা দেখবেন আমার সাথে যোগাযোগ করবেন।
আলমগীর ভাই ইফতারি বিতরণ করতেছে। এদিকে আছে আমাদের তুহিন সাহেব, মিটু সাহেব। হুম।
কোনো নাচা গানা, কোনো পড়াশোনা এগুলো হয় না। আমরা সবসময় আমরা এতিমখানায়
হালকা।
চাবি আছে মনে হয় যে
ভাই সেটা এবার তুমি তোমার মতো করো।
আহ ইফতার দেওয়া শেষ প্রায়, আমরা একটু পরেই ইফতার শুরু করবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য।